এই মামা একটা চা দে তো।
কই এলাম রে, একটা চা খাইতে এলাম, এত রিয়াকশন।
ওকে বাদ দে, গ্রামের মানুষ তো। একটা চা আনতে তোমার এতক্ষণ লাগে?
চা খাওয়া শেষ, আই যাই, আর কিছু থাকলে মাঝে মারতে আরো।
এই যে কটা পোলাপান চা খাইছি, বিল দিয়ে গেছে।
গ্রামের পরিবেশটা এত ভালো লাগে, এই গাছপালা কত কি আছে, তোর কাছে ভালো লাগে অনেক?
ভালো তো লাগে, এখন যদি একটা সিগারেট হইতো তা আরো ভালো লাগতো।
ঠিকই কইছ। আসার সময় দেখলাম একটা পোলা বসে রয়েছে, তো তার দিয়ে সিগারেট নেই।
খেটার এগুলো শহরের খ্যাত গুলো না, আমার থেকে দশ বছরের ছোট আর আমার পিচ্ছি কয়। দাঁড়া দেখতেছি।
এই পিছিয়ে, এই পিছিয়ে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কি বা বড় ভাইদেরকে দেখলে সালাম দিতে হয়, বুঝো না তুমি?
ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা ভাইয়া কিসের জন্য ডাকছেন, কিভাবে সাহায্য করতে পারি?
ওকে, এটা এক প্যাকেট বেনসন নিয়ে আসবা, আর এটা তুমি মজা খাইবা। এই নাও।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, দাঁড়ান আমি নিয়ে আসতেছি। সকাল থেকে একশো টাকা খুঁজতেছি একটা সিগারেট খাওয়ার জন্য, আর শহরের ক্ষেত গুলো আমার পাঁচশো টাকা দিচ্ছে বিড়ির জন্য। এটা কি আর ফেরত দিব করে? সারাদিন চলবো আমার।
ফোন যে দিতাছস প্রচুর পেরাত থামন লাগে চাকরি লইয়া, বুঝছস? কি সমস্যা কো?
আর কইস না, সকালে চা খাইতে গেছি, পাবলিকের যে রিয়াকশন আঙ্গুরটা দেখিয়া আরেকটু নইলে মাইরে লই লইলে আঙ্গুরটে। চা খাওয়া শেষ করে এরিয়া পরে আর একটা বালা জায়গা আইছি ঘুরতে, ঘুরার নয় মনে চাইছে একটা বিড়ি খাইতাম, দিছি একটা রে টেহা, হ্যাঁ টেহা লয়ে গেছে, আমার বিড়ির কোনো খোঁজ খবর নাই।
কার টাইম দিছস রেহা?
আরে এনই বই আছেন এক সারা বকুল গাছ তলে, লঙ্গি বিন্দনো আর কালা একটা গেঞ্জি বিন্দনো, স্যারটা তো টিয়া লই কই গুলো বুঝতাম না।
বকুল গাছতলা বইয়া থাকে যে এই পোলাটা, হায় রে, আর কোনো মানুষ পাইছস না। এই পোলায় ডেলি ডেলি ডাইল খায়, তোরা এইটার কাছে টেয়া দিয়ে দিছিস।
তারে তো পাঁচশো পাঁচটা দিছিলাম, পাঁচটার মজা খায় আর পাঁচশো টি আঙ্গুরটা ফেরত দিত।
গ্রামে আইছস তোরা, গ্রামের পরিবেশে থাক। দুই টাকা সামনে গেলেই তো বাজার, বাজার আনতে পারতি না? চা হোস্টেলে থাকে গণ্যমান্য লোকেরা, তোরা গেছো হাফ প্যান্ট পইরা। মাইর যে দিছেন এটা তোর কপালের ভাগ্য। নেক্সট টাইম আর যাতে এই হাফ প্যান্ট টাফ প্যান্ট পরে যেতে না দেখি, সুন্দরভাবে লুঙ্গি আর শার্ট পরে বইবি।
ঠিক হই রে, তোর লাগে মনে হয় এমন ব্যবহার হচ্ছে মানছে, আমার পোশাক ঠিক হয়ে আছে।